আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের বিষয় খাদ্য অধিদপ্তরের গুরুত্বপূর্ণ পদ সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা নিশ্চিতভাবে কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, অনেক গুঞ্জনের পরে এবার কিন্তু তারা খাদ্য অধিদপ্তর তারিখ প্রকাশ করেছে এবং লিটারেলি বলা যাচ্ছে যে পরীক্ষা যে তারিখে প্রকাশ করেছে তারা সেই তারিখেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেশের বিভিন্ন সমস্যার পরে কিন্তু এখন শান্ত রয়েছে বললেই চলে। তো আমরা নিশ্চিতভাবে বলতে পারি এবার তারিখ আর কোনো নড়চড় হবে না। আমি আবারও বলতেছি, আর তারিখ কোনোভাবেই নড়চড় হবে না। খাদ্য অধিদপ্তর যেই তারিখটি তারা অ্যানাউন্স করেছে সেই তারিখেই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা সুনিশ্চিতভাবে পরীক্ষার জন্য প্রিপারেশান নিয়ে নেন। হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, কথা আমরা আর বাড়াবো না। পরীক্ষার তারিখটি তারা প্রকাশ করেছে ২৭ সেপ্টেম্বর, অর্থাৎ এই মাসেই, আর বেশি সময় নেই। আমি আবারও বলতেছি, বারবার বলছি, এর আগের ভিডিওতেও বলেছি যে ২৭ সেপ্টেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবারও একই তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে, ২৭ সেপ্টেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। হ্যাঁ, অনেকেই বলবেন যে আপনার কাছে কোনো প্রমাণ আছে কিনা। বিষয়টি হচ্ছে সবকিছু যে প্রমাণ রেখেই যে বলতে হবে এমন কোথাও কি লেখা রয়েছে? বিষয়টি হচ্ছে এমনই, অনেকেই বলবে, আপনাদের মতো অনেকেই বলবে যে লেখা রয়েছে এগুলো বিষয়গুলো। এগুলো বিষয় সম্পর্কে আলোচনা করা অহেতুক ছাড়া আর কিছুই না। বিষয়টি হচ্ছে যে তারা এর আগেও তারিখ প্রকাশ করেছিল, কিন্তু অনেকেই বলতেছে প্রথম আলোতে ছেড়েছিল। প্রথম আলোতে কি পরীক্ষার কয়েকদিন আগে ছাড়া কি ছেড়েছিল? তবে খাদ্য অধিদপ্তরে যে সিদ্ধান্তগুলো গ্রহণ করে, খাদ্য অধিদপ্তরের কয়েকজন গ্রুপ মেম্বার মিলেই তো বিষয়গুলো জানে। সেখান থেকে আরও কয়েকজন জানতেছে, তাদের থেকে আরও কয়েকজন জানতেছে, ধীরে ধীরে বিষয়গুলো কিন্তু ছড়িয়ে পড়ে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা ২৭ সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষার ৭ থেকে ৮ দিন আগে আপনারা SMS পেয়ে যাবেন। SMS এ আপনাদের হচ্ছে অ্যাডমিট কার্ডের লিঙ্ক দিয়ে দিবে, আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। পরীক্ষার তারিখ ওখানেই দেওয়া থাকবে। আর পরীক্ষায় কি কি নিয়ে যেতে পারবেন, কি কি নিয়ে যেতে পারবেন না, পরীক্ষা কোথায় কেন্দ্র নির্ধারণ করেছে, এই বিষয় সম্পর্কে সবকিছু ওখানে বুঝতে পারবেন আপনারা। আশা করছি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর আমি স্পষ্টভাষী মানুষ, স্পষ্টভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তারপর যদি আপনারা বাজে মন্তব্য করেন, এর ব্যর্থতা শুধু আপনাদেরই। সবাই ভালো থাকবেন। আর কোনো বিষয় যদি জানার আগ্রহ প্রকাশ করেন তাহলে কমেন্ট করবেন, আমি সকলের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।